বঙ্গবন্ধুকে আমরা মানি, জাতির পিতা হিসাবেই মানি। তার স্লোগান ছিল রণযুদ্ধে সেদিন মুক্তিযুদ্ধে। কোনো ভাই বলতে পারবেন যে জয় বাংলা ছাড়া অন্য কোনো স্লোগান ছিল?
না।
তাই জয় বাংলাই আজকের স্লোগান মুক্তিযোদ্ধা থাকবে, এদেশের থাকবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুষ্ঠুভাবে বসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, বিনীত অনুরোধ দিয়েছি।
কখনো হতে পারে না, এটা সবসময় মাথায় রাখবেন। আমাদের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু ছিল, আমরা অস্বীকার করি না, কিন্তু সে জাতির পিতা হতে পারে না। সবসময় মাথায় রাখবেন।
আপনি কি এটা কি পরিকল্পনা ভাবে করতেছেন? আপনি কেন করলেন? ওই মেয়ে, এই।
আমরা মুক্তিযোদ্ধাদের সাথে সম্মানের সাথে কথা বলবো, মুক্তিযোদ্ধাকে সম্মান দিব, তারা সম্মানিত ব্যক্তি। আমরা মুক্তিযোদ্ধাদের সাথে কোনো বিতর্কিত কোনো কথাবার্তা বলবো না। মুজিববাদ মুর্দাবাদ, এটা আমরা সবাই জানি। মুজিববাদ মুর্দাবাদ, এটা সারা বাংলাদেশে জারি থাকবে। মুজিববাদ মুর্দাবাদ।
এই বাংলায় আর হবে না, দিতে দেব না। জয় বাংলা স্লোগানে যদি উত্তপ্ত করা হয়, ছাত্র জনতা ঝাঁপিয়ে পড়বে। জয় বাংলার কারণে লক্ষ লক্ষ মানুষ মরে গেছে, ছাত্র জনতার প্রতি বিচার গুলি করা হয়েছে। জয় বাংলা স্লোগান আর হতে দেবো আমরা। সোজা কথা, এইখানে দল মত নির্বিশেষে অন্তর থেকে শুধু আমি নয়, সারা বাংলাদেশে 18 কোটি মানুষ সম্মান করে। আমরা উপলক্ষে আমরা আপনাদের জাতির শ্রেষ্ঠ সম্মান করে আমরা আমাদের মনের কোথায় জায়গা দিয়েছি। আপনাদের অবদান অনস্বীকার্য, কিন্তু যারা সন্ত্রাসবাদী, যারা খুনি শিকার, তারা কখনো এদেশের বন্ধু হতে পারে না। বাংলার বাংলাদেশে জয় বাংলা স্লোগান আর হতে দেওয়া যাবে না।
স্ব স্ব স্থানে বসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সাধারণ জনতা থেকে শুরু করে মুক্তিযোদ্ধা বৃন্দ থেকে শুরু করে জুলাই যুদ্ধ থেকে শুরু করে সবাইকে রিকোয়েস্ট করতেছি আপনারা
স্বস্থানে বসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
শুরু করব। আপনারা 6টার সময় আমন্ত্রিত হবেন। এ পর্যায়ে আমাদের সংবর্ধনা অনুষ্ঠানটি শুরু হবে। আমাদের সংবর্ধনার বিষয়ে সকলকে আমাদের অফিসার অ্যাসাইন করা আছে, তারা বিভিন্ন লাইনে দাঁড়িয়ে সংবর্ধনার জন্য ফুল দেবে। এরপরে তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। আমি অনুরোধ করব আপনারা স্ব স্ব আসনে বসুন, তাহলে আমাদের পরবর্তী কার্যক্রম এগিয়ে নেওয়া সহজ হবে। কিন্তু আমরা চাইব, আমরা যারা বীর মুক্তিযোদ্ধা আছেন, যাদের বয়স অনেক বেশি হয়েছে, আমরা চাইব যে আপনাদের যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের যে অভিজ্ঞতা, সেই স্মৃতিকথা আমরা শুনতে চাই। আপনারা এমন কোনো কথা বলবেন না যাতে করে আমাদের উপজেলা প্রশাসন আমরা বিভ্রান্ত হই, বিব্রত হই। আমরা চাই না আপনাদের জন্য আমরা বিব্রত হই। আমরা আপনাদেরকে আজকে সম্মান দেওয়ার জন্য, আপনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি। এবং আমি যারা দাঁড়িয়ে আছেন, আমি তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা স্ব স্ব আসনে বসুন। আমরা স্ব স্ব আসনে বসলে পরবর্তী অনুষ্ঠানের কার্যক্রমগুলো চালিয়ে নেওয়া সহজ হবে।
এই জন্য এই দেশের সৈনিকেরা, এই দেশের দেশপ্রেমিকেরা স্বাধীন করে নাই। আমরা সবাইকে সম্মান দিতে চেয়েছি। আমরা সবাই বীর মুক্তিযোদ্ধা যারা আছে, তারা সবার অবদান অনস্বীকার্য। তাদেরকে আমরা সম্মান দিতে চাই, তাদেরকে সম্মান দিচ্ছি এবং তারা সম্মানের প্রাপ্য। আমরা সম্মান দেওয়ার জন্য মূলত এই অনুষ্ঠানের আয়োজন। আমরা কাউকে বাদ দেওয়ার জন্য নয়, কাউকে, যারাই মুক্তিযোদ্ধা আছেন সবাইকে আমরা সম্মান দেওয়ার জন্য। কিন্তু আপনারা যারা মুক্তিযোদ্ধা আছেন, আপনারা নিশ্চয়ই বুঝেন কি ধরনের বক্তব্য, আমরা যে প্রেক্ষাপটে আছি, বর্তমান যে সময় অতিক্রম করছে, কি ধরনের বক্তব্য বিদ্বেষপূর্ণ, কি ধরনের বক্তব্য উস্কানিমূলক, সেটা আপনারা ভালো করে বুঝেন। আমি সেটাকে আপনাদেরকে আমি বুঝাবার প্রয়োজন আমি মনে করি না। আপনারা যারা মুক্তিযোদ্ধা, আপনারা আমাদের গুরুজন, আমাদের বিজ্ঞজন, আমাদের সম্মানিতজন, আপনারা আমাদের বটবৃক্ষ। আপনাদের অক্সিজেন নিয়ে আমরা বেঁচে আছি, আমরা কাজ করছি। আমরা আপনাদের যে সোনার স্বপ্ন নিয়ে আপনার আমরা গড়ে তোলার জন্য আমরা কাজ করছি আপনাদের ছায়াতলে থেকে। আমরা চাই আপনারা আমাদের বটবৃক্ষ হয়ে আমাদের উপদেশ দেন, আপনাদের আদর্শ যেন আমরা লালন
তারা পূর্বের কোনো অনুষ্ঠানে এরকম ধরনের উপস্থিত হয় নাই।